তুমি আমার এই টাকাই নিতে পারবে, আমার মন নিতে পারবে না। তুমি টেগুর সাথে ভালো থেকো হেনা, আমি তোমার স্মৃতি নিয়ে মরে গেলাম হেনা।
আর বাড়ি ঘরে এত বাস কেন চাচা?
টাকালা ছেলে, 50,000 টাকা মাসে বেতন।
ইসলাম শিক্ষা পরীক্ষা আমি ফেল করেছি। পরীক্ষার রেজাল্ট তো দিন দিল। আরে সাবা, এই যে ফেল করে গেছি, তারপর ইসলাম শিক্ষায় বাপ তো এবার ঠাপাবি না, কি করে এবার কি করা যায়, কি করা যায়? হেনার সাথে তো এবার বিয়ে করাই লাগবে। ভালোই তো হলো, হেনার সাথে বিয়েটা করিয়ে ফেলে, ফেল তো করিয়েই গেছি। এবার হেনা আমার হতে কেউ ঠেকাতে পারবে না, কেউ পারবে না। হেনা শুধু আমার। কিন্তু কি করি, হেনা নিতে হলে তো কিছু টেকা লাগে, এই টেকার ব্যবস্থা করে আস। আরে এই টেকা চিন্তা করছি, এই যেখানে মাল পড়ে রয়েছে সে তো আশেপাশে নাই, টেকা তো হয় তাই। হেনা আমার হতে কেউ আটকাতে পারবে না। টাকার বাক্স মাথায় তুলে নিছি, এখনই টাকা নিয়ে আসছি। হ্যাঁ না, মালদার পার্টি তো এখানে দাঁড়াতে বললো, ও খোঁজ খবরই তো দেখছেন, কখন আসবে? 2-3 মিনিট দাঁড়ায়, দেখা যাক আসলে।
ঠিক আছে।
1 2 3 4 5 টাকা হয়ে গেছে। এবার হেনাক নিয়ে আসছি যাই। হেনা, হেনা তুমি কোথায়? হেনা, এই দেখো আমি টাকা নিয়ে আসছি। হেনা, আমি পরীক্ষাতে ফেল করেছি হেনা, তোমার জন্য। হেনা, হেনা কোথায়? হেনা চাচা, হেনা কোথায়? আর বাড়ি ঘরে এত বাস কেন চাচা?
হেনা বিধি তাড়িয়েছি, হেনার বাড়ির লোকও খাতি চাইছিল, ওরেও বাস দিয়ে তাড়িয়েছি। তোরও লাগবি বল বল, আমি দিচ্ছি বাস।
চাচা তুমি একটা কাজ করেছো চাচা, আমি হেনার জন্য পরীক্ষায় ফেল করলাম, বাপ তখন আমার খাপাবি নে। আমি সালাম যে ফেল করি হেনাকে সংসার বাইকবো, তা তুমি হেনাক বিধি তাড়িয়ে দিয়েছো, তারপর বাস দিয়ে বাড়িয়েছো। চাচা তুমি একটা কাজ করলা, বাড়ি গেলে তো বাবা আমাকে খাওয়াবি না। ইসলাম শিক্ষা পরীক্ষা আমি ফেল করেছি, আমি কি করব?
শালা তুমি ফেল করে আমার মেয়ে বিয়ে করতে আইস। আমার মেয়ের কাছে দিয়ে জানি টাকালা ছেলে, 50,000 টাকা মাসে বেতন। তোমার শালা বেড়া শালা আমার মেয়ের সাথে বিয়ে করতে আইসো। তোকে দেখিনি শালা পরীক্ষায় ফেল করে আছে, আমার মেয়ের সাথে বিয়ে কর। আমার বাবা কি করে জানিস? সরকারি চাকরি। বেড়া শালা রিক্সা চালাতে পারবি না, সাইকেল চলা খালি।
চাচা তুমি এত বড় ইনসাল্ট করলা, আমি হেনাক বিয়ে করার জন্য দেখো কর্তিক থেকে নিয়েছি, কর্তিক দেখো, আর তুমি হেনাকে এই করে বিয়ে দিতে লাগছিল টেকু শালার সাথে।
বাপ, হেনার একটা ছোট বোন আছে, লাগবি নাকি? হেবি সুন্দর, একা করে আমার দে, তোর সাথে বিয়ে দেবো।
চাচা তুমি আমার এই টাকাই নিতে পারবে, আমার মন নিতে পারবে না। এই মন কিন্তু আমার হেনা নিয়ে গেছে, আমি কিন্তু হেনাকে নিয়ে আসবো। হেনা আমার, তুই কে থেকে আমি নিয়ে আসবো এই চাচা।
বেটা শালা গেলি এখান থেকে গেলি, তাহলে তো লাঠি দিয়ে মাইরে একবারে হাট পাট করে হেলা দেবো।
চাচা তুমি আমার মন নিতে পারবে না চাচা, হেনা আমার মন নিয়ে গেছে চাচা। হেনা তুমি আমার হলে না হেনা, আমি আর এই জীবনে রাখবো না হেনা। আমি এখন এই উপর থেকে ঝাঁপ মেরে মরে যাবো হেনা। তুমি টেকুর সাথে ভালো থেকো হেনা, আমি তোমার স্মৃতি নিয়ে মরে গেলাম হেনা। প্রেমের সমাধি ভেঙে মনের চিকচিরে পাখি গেছে ওরি রে, হেনা আমার হয়নি রে, হেনা গেছে টেকোর সাথে, টাকা পায় 50,000 রে, থাকলো না আমার সাথে। আমি সাইকেল চলা খাই, হেনা আমার হইল না ভাই, হেনা গেছে টেকো রে, হেনা আমি মরে গেলাম।
আমি কোথায়? হেনা তুমি নেই, হেনা, হেনা। কবি বলেছেন, একবার না পারিলে দেখো শতবার। হেনা গেছে তাতে কি, হেনার ছোট বোন তো আছে। আমরা কবির কথা শুনবো, একবার না পারিলে দেখবো শতবার। হেনা গেছে, হেনার বোনকে দেখবো।